আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। এসো ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
জীবনেও না, আমি কারোর সাথে প্রেম টেম করি না।
প্রেম করিস না? আর তুই তো প্রেমের গুডাউন হেডমাস্টার। প্রেম করি না?
উগন্ড কোথাকার!
এই উগান্ডা না উগান্ডা।
এই আমার উল্টা সিধা বুঝাইতেছিস কেন? ক, তুই গ্রাম থেকে ভাগছিলি কেন?
আমি এমন কি করেছি যে আমি গ্রাম ভেঙে যাবো? বললে নাকি ভাবি ভালো করে হ্যাঁ আইনি মেলা গন্ধে আমি মঙ্গলপুর থেকে বেরোতে পারিনি। ওই উগান্ডা শালা শালা তোমার দিকে ফেলেছে।
কি কন?
হ্যাঁ, তারপরের দিন তো আমার পিছনে লেগে আছে। আমার কপাল ভালো, ও দেখে ফেলার আগে আমি টেডির বাড়ি যাইতে পারি না, না তো বাড়ি ঢুকতেই পারতাম না।
ও
আচ্ছা টেডি কই? টেডি তো কোনো জায়গায় দেখছি নে, কি হয়েছে?
উনি একটু বাইরে গেছে।
আচ্ছা কি, আমি তো টেডির বাড়ি গেছিলাম, ভাবির পুজোর জন্য খুব চিন্তা করেছি, কোনো লাভ হয়নি। মানে আমি এই কথাও কয়ে দিয়েছি যে মামি ডেনিয়ার দিমা তো মেয়ে করে ফেলাছে। মানে আমি মনে করলাম যে এই কথা করলি যেহেতু ওরা হাজব্যান্ড ওয়াইফ হয়ে গেছে, এখন তো মানে নিবে না, কোনোভাবে এসে মানে নেবে না। তার একই কথা, টেডি ফিরিয়ে আসুক একা একা, আমি তার ঘরে উঠতে দেবো। ওই দিবান নিয়ে আসলে কোনোভাবেই আমি তার বাড়ি উঠতে দেবো না।
আমি জানতাম টেডি সাহেবের পরিবারের লোকজন আমার মাইনা নিব না। শুধু টেডি সাহেব কেন, কোনো বাড়ির লোকই আমারে মাইনা নিব না। আমি এই জন্যই তারে কইছিলাম পাগলামি না করতে, কিন্তু তিনি তো আমার কোনো কথাই শুনল না। শুধু আমার জন্য তার জীবনটা নষ্ট করে দিল।
শুনেন, টেডি আপনার খুব ভালো মানে,
কিন্তু তার জন্য তো আমার কষ্ট হয়।
এত চিন্তা করেন না তো, সব ঠিক হয়ে যাবে না।
কিছুই ঠিক হবে না মতিন ভাই। এই সমাজটারে আমি খুব ভালো করে চিনি, খুবই নির্মম আর নৃশংস। আপনি আপনার বন্ধুরা একটু বুঝান, সে আমার আশা ছাইরা দিক।
আপনি এরকম কি করছেন? আমি তো ভালো করে চিনি, ও কোনোদিন আপনার ছাড়বে না। ওর ঘাড়ের রঙ একটা তেড়া আছে, আমি খুব ভালো করে চিনি ওর জীবনও আপনার ছাড়া না।
ভয় তো সেইখানে, এই ধরনের ছেলেদের মধ্যে আবেগ বেশি থাকে, তারা আগে পিছে কোনো কিছু না ভেবে ঘটনা ঘটায় ফেলে, পরে পস্তায়।
তা ঠিক আছে, কিন্তু ওর ভালোবাসা তো মিশে না। আপনি কয়েকদিন ওর সাথে থেকে তো বুঝতে পেরেছেন ও কত ভালো একটা সওয়াল।
মতিন ভাই, একটা কথা আছে না, কোনো কিছু পাওয়ার পর সেটার জন্য আর কোনো আগ্রহ থাকে না। আপনার বন্ধু টেডির মনের মধ্যে আমারে পাওয়ার লেগে অনেক আশা রয়েছে, সেই জন্য আগ্রহ আছে। যখন পাওয়া হয়ে যাব তখন আর আগ্রহ থাকবো না।
আরে না, কি করছেন, অবশ্যই আগুন থাকবে। এটা আমি আপনার চ্যালেঞ্জ করে করতে পারি। আমার বন্ধুরা আমি ভালো করে চিনি, আপনি নিশ্চিন্তে ওর বিয়ে করেন। এখন যেমন ভালোবাসছেন, বিয়ের পরও ঠিক তার চেয়ে বেশি ভালোবাসবে, আপনি আমার বিশ্বাস করেন। ও খালা, কোনে সে? আমার ব্যাগ ব্যাগ। ও খালা।
হ্যালো, আমার ফোনের মধ্যে ফোন দিয়া জিজ্ঞাস আপনি কেঠা? ওই বেটা, আমি তোর বাপ মুসলিম সরকার, চিনছস? না চিনলে তোর 14 গোষ্ঠীর গিয়া জিগা মুসলিম সরকারকে। ফোন রাখ, ফোন রাখ বেটা। ফাউল, আমার ফোনের মধ্যে ফোন দিয়া আমার কয় আপনি কেঠা? পাইলে তোর টুকরো টুকরো করে ফেলাইতাম।
আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি, নেশাদার চোখ, রূপনগরের রানী আমি, নাচাই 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 বকুল।
না চাই বকুলপুর, কে যে কারে না চায় দেখাইতেছি। ওই মালেকা বুড়ির বাড়িতে গেছিলি?
হ বড় ভাই, বুড়ির বাড়িতে গেছিলাম তো, বুড়ি কইছে বুড়ি ছোট বলা বাড়িতে আইতেছে, হের লগে আলাপ করে পরে জানাইবো।
বুড়ি কইলাম অনেক জ্বালাইতেছে, কবে জানি আমি বুড়ির নাক টিপ দিয়ে বুড়ির মাইরা ফেলাই।
বড় ভাই আর দুটা দিন একটু অপেক্ষা করেন, তারপরে না হয় অ্যাকশনে যাব।
খলিল কয়দিন পর আইব, কবে আইব জানছস কিছু?
না বড় ভাই, এটা তো জানতে পারি নাই,
ইচ্ছা করে এই বেত দিয়া পিটায় পিটায় পানির মধ্যে নিয়ে ফেলায় দেই, কোনো কাম একবারে কমপ্লিট করে আসতে পারে না।
সরি বড় ভাই, ভুল হয়ে গেছে।
ঠিক আছে, আজকে এই খবর লয়া কইলাম আমার জানাবি।
আচ্ছা ঠিক আছে। বড় ভাই, লঙ্গরে খুনের ব্যাপারে কিছু জানতে পারছেন? পুলিশ কি কিছু কইছে?
পুলিশ তো কইতেছে এলাকায় আধিপত্য বিস্তার কেন্দ্র কইরা লঙ্গর খুন হইছে।
না বড় ভাই, উগান্ডারে বাঁচানোর লেগে আব্বাস চেয়ারম্যান পুলিশ সেটা বুঝাইছে।
বুঝাইলেই পুলিশ বুঝবো কেন? বুঝবো কেন পুলিশ? পুলিশ কি আব্বাস চেয়ারম্যানের শালারা সুমন্দি? পুলিশ তদন্ত করে যা পাইছে পুলিশ সেই রিপোর্ট দিছে। তাছাড়া আমারও কেন জানি মনে হইতেছে ঘটনা সত্যি। আমি হারামজাদারে অনেকবার সাবধান করছিলাম, বারিস না, এতবার বারিস না, শুনে নাই। সে আমার কথা শুনে নাই। থাক, কবরের মধ্যে শুয়ে থাক।
কিন্তু বড় ভাই, এই লঙ্গর খুন হতে আমাকে অনেক ক্ষতি হয়ে গেছে।
ক্ষতি তো হইবই, ক্ষতি যাতে না হয় এই জন্য তারা সাবধান করছিলাম, শুনে নাই, আমার কথা শুনে নাই। থাক, কবরের মধ্যে হইয়া থাক। ধর ল
আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি।
আবারও।
চলেন বড় ভাই।
ও আপনি এই জায়গা ঘরের ভেতর বিড়াল ঢুকিল, বিড়াল আমি খেলা দিচ্ছি
তুই তাহলে টেডিগো বাড়িতে যাইয়া কোনো ব্যবস্থা করতে পারস নাই?
না। হচ্ছে কি, মানে টেনির বড় হয়তো বাড়ি নেই, সে বাড়ি থাকলে হয়তো একটু বুঝতে পারতাম, কিন্তু ভাবি তো খুব কড়া, কোনোভাবে রাজি হচ্ছে না।
জায়গা হুন খলিল আইতেছে।
তাই নাকি? না আগে কেউ বানাতে ভাই বাড়ি আসতেছে, বাহ ভাল লাগতেছে, আমার মেলা দিন পর ভাইয়ের সাথে দেখা হবে।
ও 3 বছর বাদে আইতেছে।
কালা শোনো, এবার একটা কথা কই, ভাইয়ের কয়ে আমার একটু সর্দি নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিও।
আমার ব্যবস্থা করা লাগবো কায়? তুই সৌদি যাইতে চাইলে খলিল রে ক।
ঠিক আছে ভাই, কয়দিন থাকবো কিছু কয়ে?
মাস তিনেক থাকবো।
ও তাহলে ঠিক আছে, আমি নিজেই কথা কেন। আচ্ছা বড় ভাই কবে আসবে?
না রে, ও ছুটি পায় নাই।
ও
তোর মা কেমন আছে একে তো জিগালাম না।
মা ভালোই আছে, কিন্তু তোমার কি কব, আমি বাড়িতে বেশিক্ষণ থাকতেই পারিনি, সারাদিন পলায় পলায় বেড়াতে হয়েছে।
কে পালে পালে থাকছস কে?
খালা তোমার তো কই না আগে শোনো, ওই যে টেনির বউ মুক্তি, আমার গ্রামের সন্ত্রাসী উগান।
হুম,
আচ্ছা উগান্ডার নাম কি তোমার আগে কইছি?
না আমি শুনি নাই।
অনন্য খুব ভালো করেছে, শোনানোর কোনো দরকারও নেই। শোনো, ওই উগান্ডা করে দেখি, মানে ও তো জানে যে টেনির বিয়ে করেছে এই মুক্তি, তারপরও সে এখন মুক্তি চাচ্ছে।
হুম, কস কি?
হ্যাঁ সেই জন্যই তো মানে উগান্ডা মনে করে দেখি টেনিরা এই মুক্তির বিয়ে আমি দিয়েছি, এই জন্য ওই শালা আমার খুঁজে বেড়াতে মারার জন্য এখন, এই জন্য তো পলায় তোমার কাছে চলে আসি আমি।
ওই এই তুই একদিন এই কথা কস নাই কে?
প্রসঙ্গ না উঠলে কি করে কবো, এই এখন প্রসঙ্গ উঠে তাই করছি। শোনো, ওই উগান্ডার জন্য আমি বাড়ি ঠিক মতো যাওয়া তো দূরের কথা, মানে কিছুই করতে পারিনি। মা ভাত বানিয়ে দিতে অল্প একটু খাই টুক করে চলে আসি, কি যে বিপদ।
এই বিপদে গ্রামে গেছিস কে? হ্যাঁ, আমি জানলে তোর যাইতে দিতাম না।
আহা, এখন তো তুলে আসি, এখন তো কোনো সমস্যা নেই।
হুন, যতদিন সমস্যা না যায় তুই এখানে থাকিস।
ঠিক আছে থাকবো। ও ওই যে ভাত পুড়িয়ে যাচ্ছে, তাদের ভাত দেখো, আমি হাত মুখ দিয়ে নি। ভালোবাসিয়া গেলাম পালিয়া।
তালুকদার বংশের কোনো শরম নাই, এখনো দেখি মুখ বাইর করে চলাফেরা করে।
আই সরি, I কি করলি তুই?
কি করলাম মানে? আমার খাওয়া দাওয়ার কোনো কাম নাই যে আমি তোর লাগে মুখ লাগতে আসমু?
কিছু কস নাই না? কানের নিচে একটা থাপ্পড় দিয়ে না সবগুলো দাঁত ফালাই দিম।
থাপ্পড় দিয়ে দেখ না তোর আমি কি করি।
মারছি থাপ্পড়। কি করবি তুই? কর, কি করবি? শোন, আমি না ঝড়ু তালুকদারের মায়া, আমার গায়ে হাত তোলা এত সোজা না, বুঝছস?
হাতটা ছাইড়ে দেখ না তোরে কি করে আমি। ছাড়
আমার লগে তুই শক্তিতেও পারবি না, বুদ্ধিতেও পারবি না, বুঝছস?
হাতটা ছাইড়ে দেখ, তারপর দেখ তোর আমি কি করি।
তোর হাত শোন, তোর হাত ভাঙা আমি গলায় ঝুলা দিব। তোর এত বড় সাহস, তুই আমার আর তুই বেশি কথা বল, একদম পানির মধ্যে নিয়ে ফেলাবো তোরে।
তোরে কি ছাইড়ে দেবো নাকি? আমার হাত ধরে রাখছিস কেন? হ্যাঁ, থাপ্পড় তো দিতে দিলি না। ছাড় বলতেছি, ছাইড়ে দেখ।
আরে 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 ছাড় না, আরে কি,
এই বাঁকা ভাই সরেন, আর এত বড় সাহস আমার গোষ্ঠী না তুই কথা কইছে?
আরে
হ্যাঁ, কবুরা না, তোর গোষ্ঠী তো ওই তালুকদার বংশ টেডি, সে তো যাত্রা বাইরে ভাগছে। হাতটা ছাইড়ে মার।
এই তাহলে তুই আমারও কস কি লেগা? টেডিকে আমার ভাই লাগে?
ও লাগে না, না, টেডি তো তোর প্রেমিক, তোর প্রেমিক তোর ডস দিয়া যাত্রা মাইয়া নিয়ে ভাগছে।
তুই কিন্তু সাবধানে কথা কইবি, নাহলে আরেকবার একটা থাপ্পড় দিয়ে পানিতে ফালাই দিমু কইয়া দিলাম।
আয় না, আয়, মার মার।
আরে থাম না রে ভাই, ভাই কি হয়েছে কি? আমারে কো, আমারে কো।
আপনারা কি কমু? আপনি তো ওই মন্ডল গোষ্ঠীর পরেই কথা কইবেন।
এই যে একটা ভুল কথা কইলে, আমি কিন্তু কারো পক্ষেই কথা কই না।
না কর না, আপনি হলেন গা বেলেট, আপনি দুই দিকেই কাটেন।
এই যে তুই কিন্তু আরেকটা ভুল কথা কইলি।
আচ্ছা থাকেন।
আর তোরে তো আমি দেখে নিতেছি, এরপরে কিছু হলে তোরে আমি কাইটাই পানিতে ফেলাই দেব না।
তোরে কি ছাইড়া দেব নাকি?
আরে
হ্যাঁ, আমার নামও ফায়ারা না।
কিন্তু
আরে না না না, আরে থাম, আরে যা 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 যা,
এরপর তো সব দিয়ে ছাড়মু। তুই একটা থাপ্পড় খাবি। বেয়াদব মাইয়া কোথাকার, শয়তান ছেলে।
আরে বাবা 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 বাবা, না না না, যা যা যা, আরে
থামান কেন? আইতে দেন না ওরে।
আরে না না না, আরে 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 যা যা, হুস হুস হুস। দেখছস তুই কেমন হয়েছে, বাপের মতো রক্ত হয়েছে। এই তোর লগে লাগছে কি লয়ে রে?
ওই শয়তান ছেলে রে আমি খালি কইছিলাম, তগ গোষ্ঠীর মানুষের তো শরম নাই, এখনো মুখ বাইর কইরা বাইরের মধ্যে ঘুরস।
ও না না, এটা করে চেতন, কিন্তু তোরে কি মারছে নাকি রে?
এইটা শুই নাই চাইতা গেছে। হ, চর মারছে।
এর লিগেই তো কই গালের মধ্যে এরকম পাঁচটা দাগ, আল্লাহ কত দূরে মারছে রে। খুব ভালো, এইবার তালুকদার গোষ্ঠী আর মন্ডল গোষ্ঠীর মধ্যে এমন ফাইট লাগায় দেওয়ান যাইব, মাঝখান দিয়ে আমার একটু লাভ হয়ে যাইব।
রে এই কি হয়েছে?
কিছু না, এমনি ভাল লাগতেছে না,
হ্যাঁ,
এমনি ভাল লাগতেছে না, এই জন্য বয়ে রইছি।
আমার উপর রাগ করছিস? শোন, আমি কিন্তু চেষ্টা ত্রুটি করিনি রে ভাই।
সেটা আমি জানি, তুই আমার লেগে যা করছস তোর এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারব না।
আরে এসব কি কথা করছিস? তুই আমার বন্ধু, আমি তোর জন্য করবো না তো কার জন্য করবো? কিন্তু দুঃখ একটাই, তোর ভাবির কোনোভাবে রাজি করাতে পারলাম না। আমি খুব চেষ্টা করেছি, এ বন্ধু কয়ে দিয়েছি তুই আর দিবা বিয়ে করে ফেলেছিস। আমি ভাবছি যে বিয়ের কথা করলে হয়তো মনটা নরম হয়ে যাবে, তখন মাইনে নেবি। না, তার একই কথা যে টেডি একা ফিরে আসুক আমি মাইনে নেবো, কিন্তু দিবার কোনো দিন আমি মানবো না।
একলা আমি কোনোদিনও যাব না।
না, আমি জানি যে তুই একা যাবি না দিবার ছাড়া, কিন্তু তোর ভাবি তো কোনোদিন দিবার মাইনে নিবি না।
না মানু, আমি দরকার আলাদা হয়ে যাবো, বাড়ির সীমানা আলাদা করে ফেলাম।
বললি হলো বাড়ির সীমানা আলাদা করে দিবি। আমার চেয়ারম্যান তোর কি হয়? তোর ভাই সম্বন্ধী, সে থাকবেন তার পক্ষে।
তো থাকুক গিয়া, আমি দরকার হয় গ্রামে সালিশ বসামু।
শোন, আমার মনে হয় কি তোর একবার বকুলপুর যাওয়া উচিত। আমি বুঝতে পারিনি তাতে কি হয়েছে, তুই গেলি তো বুঝতে পারবি। তুই যা বকুলপুর যাই ভাবি একটু বুঝো, দেখ কি হয়।
আমি ঠিক করছি, আমি অহনি যাবো বাবির লগে কথা কইতে।
ঠিক আছে যা, কিন্তু আমার মনে হয় না দিবারে কোনোদিন তোর ভাবি মাইনে নেবে।
না মানো,
তাও একবার চেষ্টা করে দেখ, যা।
আমি নিজে একবার কথা কয়ে দেখতে চাই।
আচ্ছা আমি উঠি।
অনি যাবি?
হ।
শোন তুই যা, তাতে আপত্তি নেই, কিন্তু ভুল করেও কইস না যে তোরা বিয়ে করিস নি। আমি তো ভাবির কইছি যে তোরা বিয়ে করে ফেলেছিস, এখন তুই অস্বীকার করলে আমি ফলতে পেরে যাবো।
আরে না না, আমি তো বিয়ের কথা কমই, আর দিবারে মাইনা না নিলে আমি আমার বাপের বাড়ির সম্পত্তি বাগসামু।
পারবি?
কি পারবো না পারার কি আছে, আমি যাই এখন।
নিয়ে যাচ্ছি এখন যাচ্ছে একটু ভয় কথা আছে। আচ্ছা আজকে চলে আসবি না রাতে যে থাকবি?
অবস্থা বুঝে ঠিক করবো।
আচ্ছা ঠিক আছে।
তোর খালা তো ভাই তো আইতাছে।
তাতে কি আছে?
হ্যাঁ এলে কোনো ঝামেলা হইব না?
না কিছু যাবে না।
মানে তোর খালা আমাকে থাকতে দিছে, দেখা গেল হ্যাঁ এটা পছন্দ হইল না।
আরে না, অবশ্য জলিল ভাই হলে পরে একটু কেরফা করার চেষ্টা করতো, কিন্তু খলিল ভাই খুব ভালো মানুষ, খুব ভর্তিবাজ মানুষ। আর আমি তো আছি, তুই এত চিন্তা করতেছিস কেন?
ঠিক আছে আমি যাই তাহলে।
দিবার লোকে দেখা করে যাবি না?
না তুই ওরে আমার কথা জানাই দিস.
রুহি, রুহি এদিকে আসুন। তোমার তোর চেহারা এমন দেখাইতেছে কেন?
ওই ফোয়ারা আমার টিস করছে।
বস কি
হ, আমার গায়ে তালুকদার কো লজ্জা নেই, এখনো মুখ বাইর করে চলে, দিছে একটা থাপ্পড়।
কি মারছো তোরে?
হ, আমারও সহ্য হয় নাই, ও বহুদিন ধরে আমার জ্বালাইতেছিল। ওই কি মনে করছে বারবার আমার জ্বালায় পার পাওয়া যাবো? আজকে আমি আর সহ্য করি নাই, দিছে একটা থাপ্পড়।
ঠিক আছে আমি দেখতাছি।
ওই কান্ঠা মন্ডল তোমার ফোন করতে পারে, তুমি কিন্তু একদম পাত্তা দিবা না।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুই তুই এখানে আইছিস কেন?
কাকা কাকা আমি একটু কথা কই, মানে হয়েছে কি, ওই যে চোখের সামনে একটা ঘটনা ঘটতে দেখলাম তো, এর লিগা আইলাম।
এই আপনার এই জায়গায় আইতে কইছে কেডা? যান।
আরে তুই চেতাছস কে?
আবার আমার তুই তোকার করে, আপনার নামে 100 দিন কইছে আমার তুই তোকারি করবেন না।
এই
আরে আমার থাম তো, আমি দেখতাছি। এই কি কবি ক।
আব্বা, আমি তোমার যেটা কইছি ও সেটা নিয়েই কথা কইতে আইছে।
শোনো রুহি, তুমি যেটা করছো না একদম 100% ঠিক কাজ করছো। মানে ফোয়ারা তোমার খুবই অন্যায় কথা বলছে, তোমার জায়গায় যদি আমি থাকতাম না, আমি ওর আর 4-5টা থাপ্পড় দিতাম।
সব কিছুর মূলে তুই। এই আমাগো নামে সারা গ্রাম ধরে তুই দুর্নাম করে বেড়াইতেছিস।
আরে কাহা আপনি কি কইতাছেন? আমি কোনোদিন আপনাকে নামে কোনো বদনাম করি না, বিশ্বাস করেন।
আরে তুই একটা ইবলিস, তুই সবকিছু উস্কায়া দিয়া মজা দেখোস, তামাশা লস।
কাকা আপনি একদম ভুল কথা কইতেছেন কাকা। আমি জীবনে কোনোদিন কারো উস্কানি দেইনি, আমি সবসময় একদম মাঝামাঝি মানে নিউট্রাল থাকছি, কারো কোনোদিন ক্ষতিও করি নাই, আবার তার কারো কোনো লাভও করি নাই।
তুই মন্ডলগর পক্ষে কাম করস, না করলে মন্টুর লগে থাকবি কেন?
ও কাকা আপনি তো খুব ভালো করেই জানেন আমি টাকার বিনিময়ে কাজ করি, যে আমার টাকা দেয় হের লিগে আমি কাম করি। ও আমার টাকা দিছিল যাত্রার মাইকিং করার লিগে, তো আমি ওর যাত্রার মাইকিং করছি। কে আপনার মন নাই কাকা? আপনার যখন একবার ছাগল হারায় গেল, আপনার ছাগলের লিগে আমি মাইকিং করি নাই কাকা? কোন
যা হয়েছে চুপ কর। কবে এক কাম করছে সেই কথাই বারবার কর।
না না বারবার কইতেছেন, আমি খালি উদাহরণটা দিলাম আর কি কাহা, বুঝলেন না?
হয়েছে, তোমার আর কল লাগবে না, সব আমার মায়ের কাছে শুনছি। এখন যাও।
আ কাকা শুনছেনই যখন তখন চুপ করে থাকবেন কে?
ওই মন্ডলের লোকরা যা তা কথা কইতেছে তালুকদার নিয়ে, এর একটা প্রতিবাদ হওয়া উচিত। আপনারা সবাই এখন এই সমস্ত কথা একটা প্রতিবাদ করেন, শক্ত মতো প্রতিবাদ করেন।
কি করা লাগবে সেটা কি আপনার কাছে শেখা লাগবো?
না তা না।
তাহলে এত কথা কইতেছেন কেন? যান।
আচ্ছা চামচ, আচ্ছা যাওয়ার আগে এক গ্লাস পানি দাও, খাওয়া যাই।
পানি মন্ডল বাদ গিয়ে খায়।
এটা কোনো কথা কইলা? পানি চাইলে কেউ মানা করে? শোনো, হাসরের ময়দানে কিন্তু তুমি তেষ্টায় মরে যাবে, পানি পাইবে না।
এক গ্লাস পানি।
কাহা, আপনারা যারা মুরব্বীরা আছেন না, এক লগে বসেন। গ্রামের মধ্যে যে কাদা ছোড়াছুড়িটা শুরু হয়েছে না, ওইটা একটু থামাইতে হবে। কাদা ছড়ি বন্ধ যদি না করেন খুবই সর। একটু বৈশাখী। আসি কাহা, আসসালামু আলাইকুম।
বদমাইশ কোন হানকার।
আমি বকুলপুরের রানী।
আপনি একটু আব্বারে ঠেকান, আব্বা দাও নিয়ে ঝড়ু তারিখ ধরে বাইর গেছে।
এই কান্না কান্না সরতাছি, আপনি যান কই?
সর সর এখান থেকে, সর। আবার কথা কস?
আরে আমি কথা তো কমই, আপনি যান কই?
ঝড়ু তালুকদারের মায়া আমার মায়েরে মারছে।
এই বিষয়টা নিয়ে মাথা গরম করেন না, মাথা ঠান্ডা রাখতে হবে।
উগান্ডা উগান্ডা, এটা তুমি কি কইতাছো? আমার মাথা ঠান্ডা রাখতে কইতাছো?
আরে চিন্তা করি না, দরকার হইলে খলিল রে কইয়া টেডিরে সৌদিরে পাঠিয়ে দেব।